আসসালামু আলাইকুম kobutor premi সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় আদনান ভাইয়ের kobutor ল্যাপটপে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01853588988।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গল্লি। আর kobutor দাম কি আগের মতো বড় বড় 800, 600, 700, 1000 টাকা জোড়া। আর গিরিবাজ তো 400 টাকা 500 টাকা জোড়া নাকি ভাই? যারা গিরিবাজ kobutor নেবেন তাদের জন্য 300 টাকা, 400 টাকা, 500 টাকার ভিতরে জোড়া থাকবে। যারা রেসার kobutor নেবেন তাদের জন্য 600 টাকা, 700 টাকা, 800 টাকা, 1500 টাকা সর্বোচ্চ নাকি ভাই? তাহলে ইনশাল্লাহ শুরু করে দেন নাকি ভাই? একদম গর্ভবতী kobutor একটু দেখাই দিই আপনাদের। দেখেন মাশাআল্লাহ পুরা ঘরে kobutor ইনশাল্লাহ, এই পাশ ওই পাশ সব পাশে ইনশাল্লাহ kobutor আছে। দেখেন ডিম নিয়ে বসে রয়েছে, রেস করা রেসার kobutor, আফসান গ্রিজেল, ব্ল্যাক রেসার, নর মাদি সিঙ্গেল, হিউজ পরিমাণ কালেকশন থাকবে ইনশাল্লাহ নাকি ভাই? ওকে, সো দর্শক বিসমিল্লাহ বলে শুরু করতেছি। এটা হলো 78 নম্বর kobutor আছে, আফসান গ্রিজেল রেসার kobutor নাকি ভাই? কি অবস্থা এই পেয়ারটা ভাই, বাচ্চাটা ভাই?
বাচ্চারা 1000 টাকা মাত্র।
মাত্র 1000। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1000 টাকা ভাই। যারা kobutor চিনবেন জানবেন তারা নিবেন। খাঁচা নাম্বার 78, দাম মাত্র 1000।
1000।
ওকে ঠিক আছে দর্শক, আমরা তারপর দেখাবো এখানে আছে একদম মাক্সি রেসার kobutor, খাঁচা নাম্বার 79। হ্যাঁ এটাও 1000 না?
এইটা 1000।
এই পেয়ারটাও যদি কোনো ভাই ব্রাদার নেন এটাও পড়বে 1000 টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ, একটু সমন্বয়ে দেখাচ্ছি। সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। খাঁচা নাম্বার 79, দাম মাত্র 1000 নাকি ভাই? ওকে, এখানে আছে 52 নাম্বার কিছু পাকিস্তানি kobutor। 52 নাম্বার খাঁচায় কিছু পাকিস্তানি kobutor, এগুলো একটু দেখাচ্ছি ইনশাআল্লাহ আমরা। ভাই এগুলো কেমনে কি ভাই?
কটা আছে?
এখানে আছে হলো 2 4 6 7টা ভাই।
সাতটা।
হ্যাঁ, এটা কি জোড়া জোড়া আছে না নর্মালি কোনো শিউর নাই ভাই?
সাতটা এসে যে একটা মাঝে আছে বেশি।
আর সব জোড়া জোড়া।
হ্যাঁ, আর সব জোড়া তিনটা তিনটা তিনটা, 1500 করে 4500।
আচ্ছা, 3 জোড়া নিলে কত? 3 পনেরো 4500।
হ্যাঁ,
আচ্ছা, 3 জোড়া না?
তিন জোড়া
3 জোড়া যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 500,
সাতটা 4000 টাকা পিস।
7টা মাত্র 4000 টাকা ভাই। 7টা kobutor যদি কোনো ভাই ব্রাদার নেন, সবগুলো টেডি ভাই, সবগুলো।
সবগুলি টেডি, সবগুলি টেডি। একটা আছে সারনপুরি মাদি, এই যে নীলা কাজ সব টেডি।
আচ্ছা, আর সবগুলো টেডি ভাই, শুধুমাত্র কত ভাই?
4000 টাকা।
4000 টাকা না? ওকে ঠিক আছে। তারপর আছে এখানে একজোড়া 69 নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন। হ্যাঁ গোল্লা তো লাড়া দেন ভাই গোল্লাটা। এই গোল্লাটা নিলে ভাই দর্শকরা কত টাকা? খাঁচা নাম 69 ভাই, 800 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 800 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই এই কবুতরের কালেকশন দর্শক এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। তারপরে এখানে আছে একজোড়া দেশি kobutor নাকি ভাই? দেশি kobutor যেগুলো 12 মাসে 13 জোড়া বাচ্চা কাচ্চা করে ভাই, যারা চিনবেন জানবেন তারা নেবেন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ মাত্র 800 টাকা ভাই, একটু লাড়া দেন ভাই।
800 টাকা,
দর্শক এই দেশি কবুতরে যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 800 টাকা। খাঁচা নাম্বার 75। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে, যারা ডিম বাচ্চা ঘন ঘন করতে চান তারা ভাই কবুতরগুলো ইনশাআল্লাহ কালেকশন করে নিতে পারেন। এখানে আছে একদম গিরিবাজ kobutor মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন, 600 টাকা মাত্র ভাই।
600 টাকা,
আমি আবারও বলতেছি যারা কম দামে কবুতর কিনতে চান তারা তাদের জন্য একটা বেস্ট ভিডিও ইনশাআল্লাহ। যাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ আপনাদের জন্য নিত্য নতুন কম দামে ভিডিও দেওয়ার জন্য ইনশাআল্লাহ। শুধুমাত্র কত টাকা ভাই?
600 টাকা।
শুধুমাত্র 600 টাকা। খাঁচা নাম্বার 76। এখানে আছে এক পিস নর নামাজি রে ভাই, এটা একটা নর kobutor, আর রেসার নর kobutor, খাঁচা নাম্বার 77।
নর কবুতর 500 টাকা,
যদি কোনোভাবে নটা নেন দাম মাত্র কত ভাই?
500 টাকা।
মাত্র 500 টাকা। ওকে, তারপরে এখানে আছে একটা BRPFC ক্লাবের
মাদি
এটা মাদি কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ,
এটাও 500 টাকা।
500 টাকা মাদিরা না? এই মাদিরা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 500 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারবেন। এখানে আছে 70 নম্বর কবুতরের কাছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ, 800 টাকা মাত্র ভাই।
800 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 800 টাকা। এই পাশে কি মাদি?
এটা নয় মাদি।
ওটা মাদি, একদম 800 না ভাই?
800।
ওকে। এখানে আছে একটা কাশ্মীরি রেসার ভাই, একটু লাড়া দেন।
এটাও 800 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 800 টাকা। এটা একটা কাশ্মীরি রেসার কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খাঁচা নাম্বার 81। এটা মাদি, এটা নর, শুধুমাত্র 800 টাকা না ভাই?
800 টাকা।
আর আরেকটা কথা, যারা ঢাকার ভিতরে আছেন তারা কবুতর আইসা নিলে আমাদের জন্য সবচেয়ে সুবিধা ইনশাল্লাহ, আমাদের জন্য খুব ভালো হয় যদি আপনারা আইসা নিতে পারেন, অবশ্যই আইসা নেবেন ইনশাল্লাহ। শুধুমাত্র 800 টাকা জোড়াটা না?
800 টাকা।
ওকে। তারপর আছে এখানে পাইট,
এক মা দিয়ে এই মাদিটা নিলে ফিক্সড 2000 টাকা।
এই মাদিরা কত? এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2000 টাকা। তারপরে এখানে আছে আরেকটা মাদি না ভাই?
না,
সরি, এটা নর কবুতর। এই নটটা কত ভাই?
এইটা 1500 টাকা।
একদম 1500। নর কবুতর। এই নটটা যদি কোনো ভাবে নেন শুধু 3000 টাকা।
আর দুইটা একসাথে নিলে 3000 টাকা লাগবে। হ্যাঁ জোড়া।
ওকে। এখানে আছে 80 নম্বরে এক পিস কবুতর
এটাও মাদি।
মাদি, এই মাদিরা কত?
এটা নিলে ফিক্সড 1500 টাকা।
1500। লারা দেন ভাই। দর্শক এই মাদি কবুতরের যদি কোনো আবেদন নেন দাম পড়বে শুধুমাত্র 1500 টাকা ভাই। মাদির সাইজটা দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর, যে কোনো একজন নিতে পারবেন। খাঁচা নাম্বার 80 নাকি ভাই? ওকে। এখানে আছে 83 নাম্বার খাঁচা এক পিস কবুতর, এটা মাদি কবুতর।
মাদি 1000 টাকা।
মাদির কত ভাই? মাত্র 1000 শিওর। ওকে। এই মাদিরা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন ইনশাআল্লাহ, খুব সুন্দর মাশাআল্লাহ, সিঙ্গেল একটা বড় সাইজের মাদি কবুতর। ওকে। এখানে আছে আরেকটা মাদি নাকি ভাই?
800। হ্যাঁ
এই মাদিরা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 800 টাকা। খাঁচা নাম্বার 84 নাকি ভাই? ওকে। এখানে আছে নর না মাদি ভাই এটা?
নর 800।
এই নটটা কত সিঙ্গেল ভাই? মাত্র 800 টাকা। এই নটটা 800 টাকা, খাঁচা নাম্বার 82 নাকি ভাই? দিয়ে দিবেন? ওকে। এখানে আছে একটা 85 নাম্বার খাঁচা ভাই,
এটা না 600 টাকা।
মাত্র 600 টাকা। এই নটটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 600 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন দর্শক। তো এখানে আছে 44 নাম্বার কবুতর কাছে একজোড়া বড় সাইজের হুমা কবুতর নাকি না ভাই? একজোড়া বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, খাঁচা নাম্বার 44 ভাই। কত এই জোড়াটা ভাই?
মাখছি হলো 1500 টাকা।
ম্যাক্সিমামটা কত ভাই? এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500, খাঁচা নাম্বার 44। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এই পেয়ারটা দর্শক এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন আল্লাহর রহমতে। এখানে আছে এক জোড়া 45 নাম্বার খাঁচা, দুটোটাই বিআরপিসি ক্লাবে, দুইটা ডিম ছিল না ভাই?
হ্যাঁ
সবচেয়ে মজার বেশি কারণ দেন ভাই, সবচেয়ে মজার বেশি খুব অ্যাক্টিভ কবুতর, কন্টিনিউ ডিম বাচ্চা করে ইনশাআল্লাহ বাচ্চা কাচ্চাদের এই শীতে রেস করানো সম্ভব নাকি ভাই? তাহলে এই জোড়াটা কত রাখতেছেন ভাই? একদম
এটা নিলে মাত্র 1500 টাকা।
শুধু 1500 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 1500। যারা চিনবেন জানবেন তারা ইনশাআল্লাহ যে কোনো একজন বা ইনশাআল্লাহ কালেকশন করতে পারবেন দর্শক। এখানে আছে 10 নম্বর কবুতর কাছে একদম সুপার কালারের আফসান গেছিল, এটা মাটি এটা নর, যে কোনো একজন ভাই এই কবুতর নিতে পারবেন ভাই। দেখেন এক জোড়া আছে আফসান নাকি ভাই? কত ভাই জোড়াটা 10 নম্বরে?
এটা নিলে 1200 টাকা।
1200 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে শুধুমাত্র 1200 টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, যারা ঢাকার ভিতরে আছেন তারা খামারে এসে কবুতর নিলে সবচেয়ে ভালো ইনশাআল্লাহ। এখানে আছে 11 নম্বর কবুতরের কাছে মাশাআল্লাহ খুব সুন্দর একটা পায়ে ট্যাগ আছে, না সরি দুটোটার পায়ে ট্যাগ আছে।
দুইটাই ক্লাব।
কত ভাই জোড়াটা?
এটাও 1500 টাকা।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এই পেয়ারটা এখান থেকে ইনশাআল্লাহ দর্শক নিতে পারবেন। দেখেন সাইজ দেখেন কবুতর মাশাআল্লাহ।
হিউজ বড় সাইজ। এখানে আছে হলো একটা গ্রিজেল, আর একটা হলো দুটো মাদি।
দুটোই মাছ 1000 টাকা পিস।
মাদিগুলো কত করে ভাই? 1000 টাকা পিস। এই মাদিগুলো যদি কোনো ব্যাপারে নেন 1000 টাকা পিস। খাঁচা নাম্বার 12 দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর মাদিগুলো, দুটোটাই বড় সাইজ, বোঝাই যাচ্ছে না যে মাদিনা নর, খুব বড় সাইজের মাশাআল্লাহ। হ্যাঁ, যাদের লাগবে তার অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন দর্শক আল্লাহর রহমতে। তারপরে এখানে আছে 13 নম্বর কবুতরের খাঁচা, এখানে আছে 800 টাকা জোড়া।
এটা 800 টাকা জোড়া।
এদিক যাবো, এদিক যাবো। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 800 টাকা। দেখেন একটু সামনে দেখাই, কোনো ট্যাগ টুক নাই, যারা নেবেন তারা টট করে স্ক্রিনশট নিয়ে যাবেন ইনশাআল্লাহ। যাদের পছন্দ হবে তারাই কালেকশন। খাঁচা নাম্বার 13 নম্বর। এখানে আছে 47 নম্বর কবুতরের খাঁচা। কি অবস্থা এই জোড়াটা ভাই?
এটা জোড়া, জোড়াটা 1200 টাকা পিস।
জোড়াটা কত ভাই? মাত্র 1200। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন, লাল গিয়ারের একটা কবুতর, রেসার একটা কবুতর, শুধুমাত্র 1200 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। খাঁচা নাম্বার 47 নাকি ভাই? এটার মাদি, ওইটা নর, মাত্র 1200 টাকা নাকি ভাই?
1200 টাকা,
ওকে। এখানে আছে একজন রেড চেকার না? রেড চেকার খাঁচা নাম্বার 46, এটা মাদি, এটা নর। খুব চঞ্চল এই কবুতরটা, বাচ্চা কাচ্চাদের রেস করানো সম্ভব। যারা নতুন কবুতর পালেন তারা কম বাজেটে কবুতর কিনবেন সবসময়, বেশি দামে যাবেন না, তাদের জন্য ভালো হবে ইনশাল্লাহ। কত রাখবেন এই পেয়ারটা ভাই?
1500 টাকা।
শুধুমাত্র 1500 টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাল্লাহ। খুব সুন্দর একটা কবুতর, খাঁচা নাম্বার 46 নাকি ভাই? তো এখানে আছে মাদি কবুতর কয়টা কি ভাই? কি মাদি ভাই এগুলো ভাই?
এটি সব মাদি কবুতর,
আচ্ছা, সবগুলো মাদি কবুতর আমরা একটু দেখাচ্ছি ইনশাল্লাহ।
সব মাদি, সব কোনো নর নাই।
এই যে এখানে আছে দুইটা মাদি, এখানে আছে হলো সবগুলো বড় বড়, অনেকে ভাববেন না আবার নর বড় দেখে নাকি ভাই? সাইজটা কিন্তু পুরো নর সাইজ মাশাআল্লাহ।
না না, সব মাদি।
কি আছে মাদিগুলো ভাই?
এটি হলো 500 টাকা পিস, পিস 500।
500 টাকা পিস। এই মাদিগুলো যদি কোনোভাবে নেন 500 টাকা পিস করে। দেখেন এখানে তিনটা চারটা মাদি আছে, এখানেও তিনটা মাদি আছে। মোট কটা মাদি আছে ভাই? 3 3 4 5 6 7টা নাকি? 7টা মাদি আছে। দেখেন ওই পাশে তিনটা মাদি আছে, দেখেন মাশাআল্লাহ, এই পাশেও তিনটা মাদি আছে। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। খাঁচা নাম্বার 61 নাকি ভাই? ওকে, এখানে আছে 63 নাম্বার কবুতর খাঁচা, রেড চেকার কবুতর।
এই দুটো 1000 টাকা।
এই দুটো 1000। এই দুটো যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1000 টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর।
এই দুটো মাদি, এই দুটো মাদি।
হ্যাঁ ভাই, এই দুটো মাদি শিওর মাশাআল্লাহ, খুব সুন্দর দর্শক।
হ্যাঁ,
তারপরে এখানে আছে হলো গিরিবাস কষা,
800 টাকা জোড়া,
800 টাকা একটু লাড় দেন বেড়া। দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 800 টাকা। একটা গিরিবাস জ্যাট কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর, শুধুমাত্র কত ভাই?
800 টাকা।
ওকে, এখানে আছে দর্শক এক পিস কবুতর, 56 নম্বর কবুতরের খাঁচা।
নর কবুতর 700 টাকা,
এই নটটা কত ভাই? মাত্র 700 টাকা। এই নটটা যদি কোনোভাবে নেন 700 টাকা, খাঁচা নাম্বার 56। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, 58 নম্বর কবুতরের খাঁচা। কত ভাই এটা?
500 টাকা, 500 টাকা।
হ্যাঁ ভাই, নর নামাদি ভাই, এটা কত?
না না না, 500 টাকা।
নর কবুতর মাত্র কত ভাই? তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, এটা নর কবুতর মাশাআল্লাহ বিশাল বড় সাইজের।
এটা নরকবুতর 400 টাকা,
দর্শক দেখেন, যদি কোনোভাবে নেন শুধুমাত্র কত ভাই?
400 টাকা,
মাত্র 400 টাকার একটা কবুতর, কত বড় সাইজ দর্শক দেখেন, 400 টাকা করে সেল হবে না ভাই? ওকে, তারপরে আছে এখানে এক পিস কবুতর মাশাআল্লাহ, মাত্র কত ভাই?
500 টাকা। না,
মাত্র 500 টাকা হলে দর্শক এই নটটা নিতে পারবেন। সুপার মিল একটা বিশাল বড় সাইজের, সাইজটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এখানে আছে এক পিস বিউটি 39 নাম্বার কবুতরের কাছে, এটা কত ভাই?
মাদি 800 টাকা।
মাত্র 800 টাকা ভাই, শিওর? ওকে। আর এটা না কত দিলেন ভাই দামটা এই কবুতরটা?
800 টাকা।
মাত্র 800 টাকা। তো দর্শক এখানে আছে 50 নাম্বার কবুতর কাছে মাশাআল্লাহ একজোড়া খুব সুন্দর একজোড়া কবুতর। আল্লাহ ভাই কি অবস্থা এই পেয়ারটা?
এটা 2000 টাকা ফিক্স।
একদম 2000। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি। খাঁচা নাম্বার 50, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তার খুব সুন্দর মাশাআল্লাহ। পার্সোনালি ব্যক্তিগত কবুতরের কালারটাও খুব সুন্দর মাশাআল্লাহ। তারপরে এখানে আছে 62 নাম্বার কবুতরের কাছে এক জোড়া লালদম কবুতর। ভাই কত এটা ভাই?
এটা 1200 টাকা।
মাত্র 1200 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1200, খাঁচা নাম্বার 62। ভাই যাদের পছন্দ হবে তা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতর, সাইজটা দেখেন একটু দমগুলো ধরে দেখাই দিন ইনশাআল্লাহ আমরা।
একবার দম একটা ফাটা ফুটা।
দেখেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ, যে দেখবেন তেই জিতবেন, মানে যে দিক দেখবেন তেই জিতবেন, এমনকি যে নিবেন তেই জিতবেন।
13 দম, 13 দম 14 দম
মাত্র কত ভাই?
1200 টাকা।
ওকে ভাই এখানে আছে এক কেজি মাঝে ডিম পারবো নাকি ভাই?
হ্যাঁ, মাল সাজিলে ডিম পেরে দেবে।
কত ভাই জোড়াটা? খাঁচা নাম্বার 63টা, মাত্র 1000।
1000 টাকা।
এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1000 টাকা। যাদের পছন্দ হবে তা নেবেন, যে কোনো একজন বা নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে এখানে আছে একটা মাদি কবুতর, কত ভাই?
মাদিটা ওভার লাইট কালার 700 টাকা।
খাঁচা নাম্বার 64, মাত্র 700 টাকা। ওকে আফসান 65 ভাই,
800।
মাদি খাঁচা নাম্বার 65, মাদি একটা কবুতর দাম পড়বে একদম 800 টাকা। এখানে আছে হলো এক পিস কবুতর 93 নাম্বার খাঁচা ভাই, নটটা কত ভাই?
এটা নর, নরটা হলো 800 টাকা।
মাত্র 800 টাকা। এই নটটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 800 টাকা। দর্শক এখানে আছে আরেকটা নর না, 91 নাম্বার খাঁচা, এটা মাদি, একটা তোতা মাদি ভাই।
মাদি, এটা তোতা মাদি,
চোখটা দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর। কত টাকা রাখবেন এটা ভাই?
1000 টাকা।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ, এটা চোখটা দেখা দিল, চোখটা শান্ত।
আচ্ছা এটা চোখটা একটু ধরে দেখাই দিই মাশাআল্লাহ, মাশাআল্লাহ। শুধুমাত্র কত ভাই?
1000 টাকা।
শিওর আপনি? ওকে ঠিক আছে ভাই। এই কবুতরটা কত ভাই?
এটা হচ্ছে মনা যায় 10টা 10টা একবারে ক্লিয়ার।
এটা একটা ময়না জাক কবুতর, 10টা 10টা ক্লিয়ার। দেখেন আমরা দেখাই দিই ইনশাআল্লাহ।
এই যে 700, এটা মাদি
সাপচোকের কবুতর, নর্মালি দুটোই সাপচোক আল্লাহর মধ্যে। খাঁচা নাম্বার 89, খুব সুন্দর। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতরের কালারটা।
না, এটা
জি ভাই এটা কেমন দাম থাকবে আজকে ভাই?
1500 টাকা ফিক্সড।
একদম 1500। খাঁচা নাম্বার 89, যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 1500। এটা নর, এটা মাদি। হ্যাঁ ঠিক আছে ওকে। তারপর এখানে আছে এক পিস কবুতর, 87 নাম্বার,
এটি রেস করা কবুতর,
রেস করা না। আচ্ছা এটা 87 নাম্বার কবুতর, এটা 87 নাম্বার কবুতরের খাঁচা, এটা রেস করা মাদি না নর?
মাদি কবুতর, মাদি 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 মাদি।
আচ্ছা মাদি।
আমি দেখাই দিয়ে নাম্বারও দিয়ে দিতেছি, 20 40।
20 40 39, 20 40 39, হ্যাঁ 20 40 39, মানে কি মোবাইলে দেখাবো ভাই?
হ্যাঁ হ্যাঁ, একটু লং হইতেছে।
আচ্ছা একটু মোবাইলে দেখাই দিই ইনশাল্লাহ, আমরা একটু সময় দিবেন আমাদের ইনশাল্লাহ।
এটা একটা মাদি কবুতর, এটা এক দো আছে 20 40।
39
মাশাআল্লাহ দর্শক দেখেন অলরেডি চলে আসছে, আমরা দেখাচ্ছি আপনাদের ইনশাআল্লাহ। এই যে আমরা নাম্বারটা দিচ্ছি দর্শক দেখেন, আপনি একটু খেয়াল করেন, 20
20 40
40 39। এই যে একটু দাঁড়ান, 20 40 39, হ্যাঁ মারান ভাই, 20 40 49, ও সরি 39, আচ্ছা ওকে, মাথা মাথা ঠিক নেই ভাই।
39 39।
এই যে চলে আসছে নাকি ভাই? হ্যাঁ কয়টা রেস ভাই?
রেস তো আছে বহুত। এই পড়েন যে ইংলিশটি, আর আমি ইংলিশ পড়তারি।
আপনি পড়েন আর ঘুরান টান দেন।
সুনামগঞ্জ সুনামগঞ্জ।
1টা 2টা 3টা 4টা
1 2 3 4 5 6 7 8 9 10 11 11 12 13 14 15 16 17।
9 10 11 17টা, হ্যাঁ 17টা রেস।
ওরে আল্লাহ, 17টা 17,000, 17টা 17,000।
এটা কত টাকা মাদিরা ভাই? হ্যাঁ কত টাকা সেল করেন ভাই মাদিরা ভাই?
এটা কেউ নিলে ফিক্সড 5,000 টাকা একদম।
একদম। তো দর্শক এখানে আছে 86 নাম্বার কবুতরের কাছে, এটাও রেস করা আপনি দেখেন মাশাআল্লাহ। আমরা একটু নাম্বারটা ধরে দেখাবো আপনাদের,
কোয়ালিটি দেখতে দেখেন।
রেস করা কবুতরগুলো আমরা ইনশাআল্লাহ একটু দেখাই দিব আপনাদের। একটু সময় দিবেন, আমাদের চোখটা একটু দেখাই আগে মাশাআল্লাহ। এটা হইলো 31 67 27, 31 67 27
31 67 27
27। মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতরটার গেটআপটা। এটা মাদি না ভাই?
মাদি
এটা মাদি, আচ্ছা একটু একটা মাদি কবুতর মাশাআল্লাহ দেখাচ্ছি আমরা একটু সামনে ইনশাআল্লাহ। বার করেন, এই যে দেখেন আমরা দেখাচ্ছি।
31 67 27 নাকি দেন তো, ঠিক আছে না?
27, হ্যাঁ ওকে ঠিক আছে, ওকে হ্যাঁ। এটা 1 2 3 4
রংপুর সিরাজগঞ্জ যমুনা খাইছে রে। 1 2 3 4 5 6, এটা 6টা রেস করে।
6টা রেস কাজ। এটা কত ভাই মাদিরা ভাই?
এটাও একই দাম, এটাও একই দাম।
হ্যাঁ একদম বলতে কত?
আচ্ছা এটাও 4,000 জান।
4000।
এটা 6টা রেস করছে, এর লেগে দাম কম, 4,000।
ওকে ঠিক আছে ভাই। এটা কি? এটা রেস করা
এটাও রেস করছে। একটা পাইপ 9
দর্শক, এটা একটা পাইট নর, এটাও রেস করা আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ। আপনাদের দেখেন এটা খুব বড় সাইজের একটা কবুতর মাশাআল্লাহ। নাম্বার দেখি না কিন্তু।
11 11 86 86 11 86 86।
হ্যাঁ
নাম্বারটা তো সুন্দর।
আচ্ছা 11 86 86 আমরা দেখাচ্ছি কবুতরটা আগে দেখা দিই আপনাদের, একটা পছন্দের ব্যাপার আছে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। কাটেন কা
ঠিক আছে,
তো দর্শক আমরা দেখাচ্ছি, দেখেন আপনারা 11 86 86।
11 86 86।
মাশাআল্লাহ, একটু সময় দেবেন আমাদের, ইনশাআল্লাহ দেখাবো। নেট প্রবলেম না ভাই, একটু নেটের প্রবলেম, তবু আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের।
হ্যাঁ, ডাটা।
এই যে লোডিং হচ্ছে, আশা করি ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে চলে আসবে। এই যে বিআরপিএফসি ক্লাবের একটা দুইটা,
পলাশবাড়ি, রংপুর, পলাশবাড়ি, মীরসরাই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
এগুলো রেস না বন্ধু, এগুলো হ্যাঁ বড়টা।
এটা তাহলে 14টা,
আচ্ছা তাহলে কত টাকা এটা ভাই?
আমি 15টা গুনছিলাম না, 14টা আছে। তাহলে চিটাগাং এটা 5000 টাকা, এটা ফিক্সড 4000।
কত টাকা তাহলে ভাই এটা? তো দর্শক এখানে আছে 28 নাম্বার কবুতরের খাঁচা, সরি 24 নাম্বার একটা নর কবুতর, মাত্র 700 টাকা ভাই।
নর কবুতর 700 টাকা।
এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 700 টাকা। এখানে আছে 72 নাম্বার কবুতর খাঁচা, একটা মাদি কবুতর, যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম শিওর ভাই।
না দিয়ে 800, 800
ওকে, তারপর আছে এখানে এক পিস বাঞ্জা মাদি না, বাঞ্জা মাদি কত ভাই?
বাঞ্জা মাদি 1000 টাকা।
1000। 73 নাম্বার খাঁচা নাকি? ওকে, খাঁচার নাম্বার নাই, এটা কি বাঞ্জা নাকি?
এটাও বাঞ্জা, এটাও 1000।
কত? 1000। এই বোম্বাইটা কত ভাই 74 নম্বরে?
এটা 500 টাকা।
মাত্র 500 টাকা। এই বোম্বাই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম মাত্র 500 টাকা, জায়গা টাকা ওটা তেই পাইবেন। এখানে আছে এক পিস কবুতর মাত্র 1500 ভাই।
মাদি 1500 টাকা।
খাঁচা নাম্বার 68 ভাই।
দোয়াস পুরো 10টা 10টা ক্লিয়ার, কোনো ফাটা ফাটা কিচ্ছু নেই,
এটা 10টা 10 টাকা ক্লিয়ার আসছে। মাশাআল্লাহ।
কোনো কাটা ফাটা কিচ্ছু নেই।
ঠিক আছে, ওকে। শুধুমাত্র কত ভাই?
1500 টাকা, 1200 টাকা ফিক্সড,
শিওর? ওকে ভাই। এখানে আছে এক জোড়া ভাই 600 টাকা, 67 নাম্বার খাঁচা নাকি?
600 টাকা,
মাত্র 600 টাকা, 67 নাম্বার খাঁচা, যাদের লাগবে তা নিয়ে। খুব সুন্দর মাশাআল্লাহ রানিং একটা পেয়ার। এখানে আছে এক জোড়া লাল পাত্তি না, 66 নাম্বার না, মাত্র 800 টাকা।
800 টাকা, 800 টাকা।
বাগার মতো বা সাইজটা কবুতর মাশাআল্লাহ বড় সাইজ আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। যাদের পছন্দ হবে তা নেবেন, শুধুমাত্র 800 টাকা না ভাই? ওকে। এখানে কি আছে কিছু ভাই? ও সরি, একটা সিলভার মাঝি কত ভাই এটা?
হ্যাঁ, একটা মাদি আছে সিলভারের, সিলভার মুজালা 600 টাকা।
মাত্র 600 টাকা দিয়ে দিবেন?
হ্যাঁ,
ওকে। তারপরে এখানে আছে সুপার মিলি ভাই এক জোড়া
এইটা 2000 টাকা, 2000।
95 নাম্বার খাঁচা। হ্যাঁ কত ভাই? 2000 শিওর? ওকে। এখানে আছে ব্ল্যাক রেসার ভাই,
ব্ল্যাক না ভাই,
পাগল হয়ে গেছি, সাদাও চিনি না কালো চিনি না নাকি? 94 নাম্বার কবুতর খাঁচা কত রাখবেন ভাই?
1500 টাকা।
মাত্র 1500 টাকা। তো সেই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন শুধুমাত্র 1500 টাকা। হোয়াইট রেসার কবুতর, খাঁচা নাম্বার 94। এখানে আছে দুই জোড়া দুধ কাকি কবুতর, 97-তে আছে, 96-তে আছে নাকি ভাই?
না, কাজলা চোখের 800 টাকা জোড়া।
আচ্ছা কত ভাই এটা? 800 টাকা জোড়া। এই এক জোড়া 800 নাকি? খাঁচা নাম্বার 97।
হ্যাঁ,
এই এক জোড়া ভাই খাঁচা নাম্বার 96,
1000।
1000 আর 800 একসাথে নিলে
একসাথে নিলে 1700,
ওকে। তারপর আছে এখানে এক জোড়া
1500 পাইকারি।
কত? 1500। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500। মাশাআল্লাহ খুব সুন্দর চকর হয়েছেন না?
চকো চকো।
ওকে, 100 নম্বরে ভাই।
দেখি মাদি,
মাদিরা কত ভাই?
মাদিটা নিলে 1000 টাকা।
শিওর? ওকে। দেশি কবুতরটা ভাই,
এটা 1000 টাকা,
এই দেশি পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1000 টাকা। খাঁচা নাম্বার 98। যাদের পছন্দ হবে ভাই তারা নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করে। খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে। এখানে আছে এক পিস মাদি কবুতর, এটা কত ভাই?
600 টাকা।
মাত্র 600 টাকা। খাঁচা নাম্বার 48 ভাই। সদস্য এখানে আছে এক পিস কবুতর, 90 নাম্বার খাঁচা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। কি অবস্থা ভাই এটা?
এটা হলো মাদি কবুতর 800 টাকা।
মাত্র 800। এই মাদিরা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 800 টাকা। যাদের লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর ভাই, সাইজটা দেখেন কবুতরের সাইজটা দেখলে শান্তি নাকি ভাই? সদস্য এখানে আছে এক পিস কবুতর ভাই, কত এটা?
এটা নিলে 700 টাকা ফ্রি।
700 লগে এটা। এই যে এইটার দাম কিন্তু আমরা নিচ্ছি, এটা কিন্তু ফ্রি মাশাআল্লাহ। যাদের লাগবে তারা লাগবে ইনশাআল্লাহ, নিয়ে যাবেন।
পাঙ্কি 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 কবুতর,
ওকে সদস্য এখানে আছে এক পিস কবুতর, 93 নাম্বার, মাত্র 800 ভাই, শিওর?
নর কবুতর 800 টাকা। দেখ
ওকে।